বাংলাদেশের আইন ব্যবস্থা, শাসন ব্যবস্থা একদম নোংরা, নিকৃষ্ট, জঘন্য। আপনারা এই প্রমাণটা হারে হারে টের পাইছেন, পাইছেন না? সবাই পাইছেন। এখন আমি বলি যে কেন দুর্বল আইনের শাসনটা। দেখেন, শুধুমাত্র তারা পারে কি জানেন, দুর্বল মানুষদের উপরে আইন প্রয়োগ করতে। আজকে যারা ছোট বোনটাকে মানে ধর্ষণ করছে, ছোট বোন তো আজকে নাই, মারা গেছে। তো খবরটা শুনে খুব খারাপ লাগতেছে, ঠিক আছে, আমি খুবই মনক্ষুণ্ণ। তো শিশুটা মারা গেল, অথচ দেখেন সেই ধর্ষণকারীগুলা তারা ঘুরতেছে, কি তারা জেলেই আছে। তো বাংলাদেশের শাসন ব্যবস্থা এত দুর্বল কেন? আজ থেকে যদি 5-10 বছর আগে বা অনেক অতীতে এই ধর্ষণকারীর সর্বোচ্চ শাস্তি মানে নিশ্চিত করে যেত, ফাঁসি বলেন, ডাইরেক্ট ক্রস ফায়ার বলেন, এগুলো যদি করে যেত তাহলে আজকে বাংলাদেশে এই চিত্র হতো না, আর ছোট বোন আসিয়া মারা যেত না, ঠিক আছে? তো আপনি ফাঁসিও দিবেন না, ক্রস ফায়ারও করবেন না, ঠিক আছে? আবার 90 দিন সময় দিতেছেন, যেহেতু ধর্ষণকারী ধর্ষক প্রমাণ হয়েছে, ঠিক আছে, ধর্ষণ করার পরে ধর্ষণকারী গ্রেপ্তারও হয়েছে, তো এই তো বিলম্ব করার কোনো মানে আছে? মানে নেই। তাকে স্টেট গুলি করে মেরে ফেলেন, গুলি করে মেরে ফেলেন, তা না হয় আপনি ফাঁসিতে ঝোলান। তো আপনি গুলিও করবেন না, ফাঁসিও দিবেন না, কি করবেন আপনি বলেন তো? এটাও যদি না পারেন তাহলে অন্তত তার টুনটুনিটা কেটে দেন। আপনারা যদি এটাও না পারেন অন্তত পক্ষে তার টুনটুনি কেটে দেন, এরপর পর্যায়ক্রমে 90 দিনের মধ্যে আপনি বিচার ব্যবস্থা করবেন, সম্পূর্ণ করবেন। তো এবার চূড়ান্ত ডিসিশন একটাই, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি কি? মৃত্যুদণ্ড বা ফাঁসিতে ঝুলানো, ঠিক আছে, ক্রসফায়ার বা ফাঁসিতে ঝুলানো। এই জিনিসটা কি বর্তমানে 18 কোটি মানুষের চাওয়া, ধর্ষকের শাস্তি সর্বোচ্চ ফাঁসি কার্যকর করতে হবে। যেহেতু সে ধর্ষণকারী প্রমাণ হয়ে গেছে, এ তো লেট করার কোনো মানে হয় না। আজকে আসিয়া বোনটির জন্য খুবই খারাপ লাগছে। আমি ব্যক্তিগতভাবে তার জন্য দোয়া করি, দেশবাসী যারা আছেন সবাই তার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের সর্বোচ্চ স্থানে রাখেন, ঠিক আছে? আসলে এই জিনিসটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, কি একটা অবস্থা। এই আপনার ফেসবুকে ঢুকলেই, স্ক্রল করলেই মনে করেন এই ধর্ষণ, চুরি, ডাকাতি প্রতিনিয়ত হইতে আছে, হইতে আছে, এটা আর থামাথামি নাই ভাই। কেন? দেশটা তো এরকম ছিল না। আর অতীতে দেখেন, অতীতে যদি এই ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড বা ফাঁসি, ক্রসফায়ার, বিভিন্ন দেশে তো বিভিন্ন রকমের শাস্তি, যেমন সৌদি আরবে আপনার এই মাথা কেটে ফেলা, আফগানিস্তানে মনে করেন এই ধর্ষণকারীকে কোমর পর্যন্ত পুঁতে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। আর বাংলাদেশে কি এসবে কিছুই হচ্ছে না। তো এভাবে চললে তো হবে না, তাই না? আপনার 18 কোটি জনগণের চাহিদা কি, তারা কি চায়, এই জিনিসটা বুঝতে হবে। যদি 18 কোটি জনগণ ভালো থাকে তাহলে আপনি পদে ভালো থাকবেন, ঠিক আছে? তো এই জিনিসটা মাথায় রাখতে হবে।
এই জিনিসটা মাথায় রেখে ধর্ষণ যে তিনটা ব্যক্তি যারা আসিয়াকে ধর্ষণ করছে তাদের অবশ্যই বিচার হওয়া উচিত, ঠিক আছে? আর দেরি করা ঠিক হবে না। অতি দ্রুত, অতি দ্রুত ধর্ষণকারী সর্বোচ্চ শাস্তি চাই, ঠিক আছে? এই দেখেন, এই ধর্ষণটা যে সেই আসিয়া এত ছোট্ট একটা শিশু, এর সাথে যে এরকম মানে একটা ঘটনা ঘটলো, আপনার হৃদয় কি একটু হলেও মানে নরম হয় না? আপনার কি খারাপ লাগে না? যদি সে আপনার মেয়ে বা আপনার ছোট বোন এরকম হতো তাহলে কেমন লাগতো? আপনি সেই জায়গাটা থেকে একটু মানে ভেবে দেখেন। আরেকটা কথা, যদি বাংলাদেশের যে আইন, ঠিক আছে, যদি ধর্ষকের ফাঁসি দিতে না পারে, সাজা দিতে না পারে, সেক্ষেত্রে আপনার আইন নিজের হাতে তুলে নেবেন, নিজেরা মেরে ফেলবেন। কি ধরা পড়ছে সরাসরি গিয়ে মেরে ফেলেন, জায়গায় পালিশ করে দিবেন, একদম ধুলাই দিয়ে দিবেন, শেষ। এরকম যদি দুই তিনটা মনে করেন ধর্ষককে সরাসরি দর্শকরা ধুলাই দিয়ে মেরে ফেলতে পারে, তাহলে দেখবেন আর ধর্ষণকারী থাকবো না। অন্তত ধর্ষণ করতে গেলেও তারা ভয় পাবে, ধর্ষণ করবে না। তাই সবার কাছে অনুরোধ, সবাই যদি এরকম মনে করেন ধর্ষণকারী দেখেন, ছিনতাইকারী দেখেন, সবাই মিলে প্রতিবাদ করবেন, তাহলে মনে করেন কি সফল, ঠিক আছে? তো আমি আসলে মর্মাহত, খুব ভাষায় প্রকাশ করতে পারতেছি না, দেখতেছেন খুবই খুবই খারাপ লাগতেছে, খুবই ইমোশনাল হয়ে গেছি। সে যদি আজকে আমার ছোটো বোন হতো বা আপনার হতো, সে তো আমাদেরই বোন, আমাদেরই বোন। ওই জন্য আমরা বোনটির জন্য সবসময় বেশি বেশি দোয়া করবো এবং ধর্ষণকারী সর্বোচ্চ শাস্তি চাই। কি কথা একটাই, সমাধান একটাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।